হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসার শুভকামনা। তো চলুন, আর দুধারে সুন্দর সবুজে ঘেরা জঙ্গল বলতে পারেন, গাছপালা বলতে পারেন, খুব সুন্দর পরিবেশ। মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এই রাস্তাটার দুধারে কিন্তু বাড়িঘর কিছু নেই, নিরিবিলি, ভালো লাগে বেশ এই রাস্তা দিয়ে যেতে। তো এখন আমরা পৌঁছে গেছি 58 গেট। তো 25শে ডিসেম্বরের ভিডিও এটা, 25শে ডিসেম্বর এই ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু ভয়েস ওভার দিতে পারিনি, তাই ভিডিওটা শেয়ার করা হয়নি। স্পেশালি এগুলো সবই স্মৃতি, জীবনের এক একটা দিন এক একটা পার্ট, আনন্দময় দুঃখময় সে যাই হয়ে যাক না কেন, এক একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা, শেয়ার করার সাথে সাথে আমাদের এই স্মৃতিগুলো জমিয়ে রাখা, ভবিষ্যতে কখনো না কখনো যখন দেখব তখন সত্যিই খুব ভালো লাগবে। তো আসল কথায় আসা যাক, যেটা হচ্ছে 25শে ডিসেম্বর 58 গেটে প্রচুর পরিমাণে মানুষ পিকনিক করতে আসে। আর দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে কী হারে দু সাইডে ভিড়, মানে সবাই কিন্তু পিকনিকে এসছে। বাইক, সাইকেল, চার চাকা, অটো, টোটো, যার যা আছে সে সেভাবেই পিকনিকে এসছে। এবারে প্রচুর প্রচুর লোক, মানে এত পরিমাণে মানুষজন, মানে বাইক নিয়ে যাওয়াই যাচ্ছিল না, এতটাই ভিড়। তারপরেই তো আমরা যাচ্ছি এখন নদীর ধারের দিকে, মানে ওই দিকটাই বেশ সুন্দর লাগে। আর এখানে একটা গেস্ট রুম টাইপের আছে, খুব সুন্দর বেশ ঘেরানো, সব সাজানো গুছানো, অনেক সুন্দর। এই যে চলে এলাম আমরা নদীর ধারে, বাইকে করে হাজব্যান্ড, আমি, আমার ছেলে, তিনজন। এই যে নদীর ধারে এসে এইগুলো একটু দেখার, এই পরিবেশে একটু বসা, গল্প করা, সুন্দর বেশ। এখানে নদীতে জাহাজ আসে, বড় বড় জাহাজ, এগুলো দেখা, দেখতে দেখতে কমলা লেবু খাওয়া। যেহেতু শীত পড়ে গেছে এখন তো কমলা লেবুর সিজন, কমলা লেবু খাচ্ছি, গল্প করছি আর এই দৃশ্যগুলো দেখছি। তিনজনে মিলে এই মুহূর্তটাকে উপভোগ করার চেষ্টা করেছি আর সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি আর এটাকে সংগ্রহ করে রাখা হলো। সত্যিই দারুণ এই সমস্ত যে সৃষ্টি, আমরা যদি মন থেকে একটু উপভোগ করতে পারি না প্রত্যেকটা জিনিস, তাহলে খুব ভালো লাগে। তারপরে দেখুন চলে এসেছি রাসমেলায়। যেহেতু সকাল সকাল বেরিয়েছি, সারা দিন ঘুরেছি। এইগুলো হচ্ছে 100 টাকার ব্যাগ, বেশ ভালো, খারাপ না। টুকটাক হাতে করে নিয়ে একটু বাজার টাজার গেলাম, নিয়ে গেলাম মোবাইল, একটু ছোট্ট বোতলে জল, টাকা, এই সমস্ত নিয়ে বেশ ভালোই, বেশ সুন্দর ব্যাগগুলো দেখতে ভালো। আর ওই যে সব ঝোলানো আছে 100 টাকা, 200 টাকা ব্যাগ। আর এই যে এটা রাসমেলার ভেতরে যে রাসমেলার যে ভেতরটায় এরকম একটা সুন্দর দৃশ্য ছোট করে তুলে নিয়েছি ভিডিওর মাধ্যমে। আর ওখানেই মন্দিরের মতো করে সাজানো হয়েছে। তারপরে এই যে ফুল গাছ টুল গাছ দিয়ে বেশ সুন্দর সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে, অনেক ভালো লাগছে। যেহেতু দিনের বেলা, ওই জন্য লাইটের ব্যাপারগুলো ছিল না, ওই জন্য কেমন একটা ম্যাড়মেড়ে ব্যাপারটা আছে, নাহলে কিন্তু বেশ ভালোই লাগতো। ফুল গাছ দিয়ে সাজানো আছে, শীতের সময় এই সমস্ত ফুল গাছ তো থাকেই, খুব ভালো লেগেছে। আর যারা যারা এই ভিডিওটি দেখছেন সবাইকেই জানানো হচ্ছে যে এই 58 গেটে আসবেন। এখানে 58 গেটে অনেক কিছু দেখার মতো আছে। অনেক কিছু বলতে নদী, নদীর ধারের পরিবেশ, আর গড়চুমুক যে এটা আছে না, চিড়িয়াখানাটা হয়েছে, খুব সুন্দর। ওখানে এখন নতুনভাবে উদ্বোধন হলো। আর ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর মতো বেশ ভালো। আসবেন, দেখবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। আর এই যে কাঁচের জিনিস, মেলাতে এসে যাই দেখি ভালো লাগে, মনে হয় যেন নিয়ে নিই। তবে এখন সাজের জিনিসের থেকে এখন আমার ঘরের গোছা, মানে ঘরের জিনিস বেশি ভালো লাগে। আমার ছোটোবেলার থেকে একটু ঘরের জিনিসের প্রতি একটা টান, সাজি তো কম, ওই জন্য সাজের জিনিসের প্রতি অতটা ইন্টারেস্টিং নেই, যেটুকু লাগে সেটুকুই। আর এখানে দেখুন আমার ছেলে কিন্তু প্রত্যেকটা মেলায়, যে মেলাতেই যাক না কেন, এটাতে উঠবেই উঠবে। জানি না ওদের এত ভালো লাগে কেন, লাফিয়ে লাফিয়ে পড়ে যাবে, এইগুলোই ওদের ভালো লাগে, পছন্দের। মেলা মানেই ওদের এটাই আনন্দ আর কি। আর আমাদের তো শুধু খালি ঘরের জিনিস, কোথায় কোন জিনিসটা কম আছে বা এই জিনিসটা ভালো লেগেছে নিই, এইগুলোই হয় আমাদের। এবারে মেলা থেকে কিছু কিনিনি, শুধু কাঁচের কাপ কিনেছি, খুব ভালো লেগেছে কাপগুলো, বেশ ছোট্ট ছোট্ট, সুন্দর সুন্দর। Thank you.